অমাবস্যা তিথি প্রতি মাসে আসে, আর এবার দু হাজার চব্বিশ সালের শেষ অমাবস্যা আসতে চলেছে। এই অমাবস্যা তিথি ঘিরে বহু পর্ব থাকে শাস্ত্র মতে। অমাবস্যায় সাধারণত কোনো শুভ কাজ করা হয় না, করা হয় পিতৃপুরুষদের তর্পণ। এদিকে এবারে বছরের শেষ অমাবস্যা পড়েছে সোমবার। মূলত যে অমাবস্যা সোমবারে পড়ে তাকে সোমবতী অমাবস্যা বলা হয়, আর সেই সোমবার হলো দেবাদিদেব মহাদেবের পুজোর দিন। সেই দিনে এই অমাবস্যা খুবই শুভ। দেখে নেওয়া যাক সোমবতী অমাবস্যা তিথি এবং সম্পূর্ণ সময়সূচির ব্যাপারে। পঞ্জিকা মত অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষে সোমবতী অমাবস্যা তিথি বছরের শেষ লগ্নে পড়েছে। পঞ্জিকা বলছে তিরিশে ডিসেম্বর ভোর চারটে এক মিনিটে এই তিথি শুরু হয়ে যাবে, আর পরের দিন অর্থাৎ মঙ্গলবার ভোররাত তিনটে ছাপান্ন মিনিটে শেষ হবে এই তিথি। উল্লেখ্য, যেহেতু এই অমাবস্যা তিথির রাত একমাত্র তিরিশে ডিসেম্বর পাওয়া যাচ্ছে আর তা সোমবার পড়ছে, তাই এই অমাবস্যাকে সোমবতী অমাবস্যা বলা হয়েছে। সোমবতী অমাবস্যার ব্রহ্ম মুহূর্ত। এই অমাবস্যার ব্রহ্ম মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ। এই অমাবস্যার ব্রহ্ম মুহূর্তে স্নান ও দানের রীতি রয়েছে, আর সেই স্নান ও দান বেশ গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের শেষ অমাবস্যার ব্রহ্ম মুহূর্ত কখন হচ্ছে। পঞ্জিকা বলছে দু হাজার চব্বিশ সালের শেষ অমাবস্যা তিথি ভোর পাঁচটা চব্বিশ মিনিটে শুরু হবে, আর তা শেষ হবে সকাল ছটা উনিশ মিনিটে। বছরের শেষ অমাবস্যার বিজয় মুহূর্ত দুপুর দুটো সাত মিনিটে শুরু হবে, আর তা শেষ হবে দুটো উনপঞ্চাশ মিনিটে। গোধূলি মুহূর্ত সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিটে শুরু হবে, আর তা শেষ হবে সন্ধ্যা পাঁচটা উনষাট। তো বন্ধুরা, এই ছিল সোমবতী অমাবস্যার ব্রহ্ম মুহূর্ত।
মিনিটে।
এবার আমরা জানব আজকের দিনে অর্থাৎ সোমবতী অমাবস্যার দিন কোন কোন কাজ করা শুভ বলে মনে করা হয়েছে। সোমবতী অমাবস্যার দিন অবশ্যই গরিব দুঃখীদের আপনার সাধ্য অনুসারে যে কোনো দান আপনি করতে পারেন। এটা অত্যন্ত শুভ ফলদায়ী বলে মনে করা হয়। খাদ্য, বস্ত্র বা যে কোনো জিনিস আপনি গরিব দুঃখীদের দান করতে ভুলবেন না। এছাড়াও আপনার বাড়িতে যদি কোনো গরু বা রাস্তার ধারে গরু দেখতে পান, তাহলে অবশ্যই গরুকে সেদিন রুটি ও গুড় খাওয়াতে ভুলবেন না। এটি করলে আপনার বাড়িতে থাকা দারিদ্র্য চিরতরে ঘুচে যাবে। তো বন্ধুরা, এই কাজগুলো অবশ্যই সোমবতী অমাবস্যার দিনে করতে ভুলবেন না। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagker Kotha। নমস্কার।